Then it's your chance to be ruthless.
Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে sea beach. সামনে দেখতে পাচ্ছেন কুয়েত সিটি, এটা হচ্ছে শার্ক এরিয়া। আমি বাচ্চাদের সাইকেল চালিয়ে যাচ্ছি। এখানে দেখুন কি সুন্দর ক্যাফেটেরিয়া, এখানে সব অ্যারাবিক ক্যাফে, অ্যারাবিক কফি বিক্রি হয়। আপনারা ইচ্ছা করলে বসে বসে কফি খেতে পারেন। নিচে বিচ বল খেলা হচ্ছে। পুরো মেরিন ড্রাইভ জুড়ে রয়েছে সুন্দর সুন্দর বাগান, স্থাপনা এবং বিচ সংলগ্ন রয়েছে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, সুইমিং পুল, আরও অনেক কিছু।
অনেকদিন পর cycle চালিয়ে বেশ হাঁপিয়ে গিয়েছি।